বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই আন্তর্জাতিক আপডেট সংবাদ জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনকে আজ স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। এরপর জানিয়ে দিব একটি সুখবর, পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা নরওয়ের। আরও থাকবে আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্বে ইরান ও রাশিয়া। এরপর থাকবে ইসরায়েল হামাস ভয়াবহ যুদ্ধ চলছে গাজার রাফাতে। এবং সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ায় আইএসের হামলায় তিন সেনা নিহত। ফিলিস্তিনকে আজ স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। আইরিশ সরকার আজ ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির ঘোষণা দেবে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র এই তথ্য জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভানিয়া এবং মাল্টা সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইঙ্গিত দিয়েছে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। তাদের যুক্তি, এই অঞ্চলে স্থায়ী শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধান অপরিহার্য। গতকাল সন্ধ্যায় আইরিশ সরকার জানায়, প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী আজ সকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তবে কি বিষয়ে কথা বলেছেন সেটা কোনো পর্যন্ত জানায়নি, তবে জানানোর সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি বেশ কয়েকটি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। সর্বশেষ গত আটই মে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় ক্যারিবীয় দ্বীপপুঞ্জ দেশ বাহামাস। মূলত দু হাজার বারো সালে ফিলিস্তিন স্বাধীন যে জাতিসংঘ সাধারণ পরিষদের পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়, তখন দেশটির দূতকে জাতিসংঘের সংস্থাগুলোতে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, তবে কোনো ভেটো বা ভোট দেওয়ার ক্ষমতা দেওয়া হয়নি। গত আঠারো এপ্রিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদের অনুরোধের একটি প্রস্তাবে ভেটো দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদের ওই ভোটে ফিলিস্তিনের পক্ষে ছিল বারোটি রাষ্ট্র, ভোট দেওয়া থেকে বিরত ছিল যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড। পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা নরওয়ের। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানার মুখে রয়েছেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইতিমধ্যেই আইসিসিতে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারির আবেদন করা হয়েছে। এমন অবস্থায় পরোয়ানা জারি হলেই নেতানিয়াহুকে গ্রেপ্তারের চমকপ্রদ ঘোষণা দিয়েছে নরওয়ে। স্ক্যান্ডিনেভিয়ান এই দেশটি বলছে, আইসিসির ওয়ারেন্ট জারি হলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে তার বাধ্য হবে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিচারকদের প্যানেল পরোয়ানা জারি করলে নরওয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টকে গ্রেপ্তার করবে বলে ঘোষণা দিয়েছে দেশটি। প্রথম ইউরোপীয় দেশ হিসেবে গতকাল নরওয়ে এই ঘোষণা দিল। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইডে বলেছেন, হেগ ট্রাইব্যুনালের পক্ষ থেকে নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে এবং তারা নরওয়েতে আসলে তাদের গ্রেপ্তার করতে বাধ্য থাকবে তার দেশ। নরওয়ের একটি অনলাইন সংবাদপত্র বলেছে, নেতানিয়াহু নরওয়ে সফরে আসলে তাকে গ্রেপ্তার করে প্রত্যর্পণ বা যথাযথ কর্তৃপক্ষের কাছে সমর্পণের ঝুঁকি রয়েছে বলে নিশ্চিত করেছেন পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইডে। কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা উচিত কিনা তা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি বিচারকদের প্যানেল বিবেচনা করবে বলে উল্লেখ করে বার্থ এইডে বলেন, কোন ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে নরওয়ের বাধ্যবাধকতা অনুসারে তাকে আদালতের কাছে হস্তান্তরের আশা করতে হবে। তিনি আরো বলেন, আমরা আশা করি আইসিসির সমস্ত রাষ্ট্রীয় দল একই কাজ করবে। আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্বে ইরান ও রাশিয়া। একদল বিশেষজ্ঞদের মতে, ইরান ও রাশিয়ার নেতৃত্বে বাল্টিক থেকে পারস্য উপসাগর পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে একটি নতুন ফ্রন্ট খোলা হয়েছে। তারা মনে করেন যে আমেরিকার তৎপরতার কারণে বর্তমান সময়ে রাশিয়া ও ইরান থেকে অপরের আরও কাছাকাছি অবস্থান করছে এবং তারা আমেরিকার বিরুদ্ধে আরও বেশি ঐক্যবদ্ধ। এই প্রেক্ষাপটে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির কথা উল্লেখ করে এক প্রতিবেদনে জানিয়েছে যে মস্কো এবং তেহরান বিশ্বাস করে যে ওয়াশিংটনে তাদের উভয়ের জন্য একটি সাধারণ শত্রু রয়েছে। এই প্রতিবেদনে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইরানের ড্রোনের শক্তি স্বীকার করে ইউক্রেনের যুদ্ধে ইরানি ড্রোনের উপস্থিতির কথা উল্লেখ করে বলেছে যে ইরানের ড্রোন আমেরিকান বিমান প্রতিরক্ষা এড়াতে সক্ষম, তাই রাশিয়া ইউক্রেনে আমেরিকার সিস্টেমের বিরুদ্ধে এসব ড্রোন ব্যবহার করার উদ্যোগ নিয়েছে। এই ফাউন্ডেশন ইউক্রেন যুদ্ধের কারণ নিয়ে আলোচনা করে যোগ করেছে যে রাশিয়ার কর্মকর্তারা বারবার ঘোষণা করেছেন যে তেহরান ও মস্কোর মধ্যে প্রযুক্তি, তথ্য এবং অভিজ্ঞতা বিনিময় এবং এর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়ের ভিত্তিতে রুশ বাহিনী ইউক্রেনে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করছে। ওয়াশিংটনের বিরুদ্ধে লড়াই দুই দেশের জন্যই লাভবান হয়েছে। এই প্রতিবেদনের শেষে কার্নেগি পশ্চিম এশিয়া অঞ্চলে জোর করে স্থাপনা তৈরি করা মার্কিন ঘাঁটিতে প্রতিরোধকামী সংগঠনগুলোর হামলার কথা উল্লেখ করেছেন। এসব হামলাকে ইউক্রেনের যুদ্ধের সাথে যুদ্ধ করে উল্লেখ করেছে যে পারস্য উপসাগর থেকে বাল্টিক সাগর পর্যন্ত ওয়াশিংটনের বিরুদ্ধে একটি নতুন ফ্রন্ট খোলা হয়েছে। আমেরিকার একতরফাবাদ মোকাবেলা সহ অনেক ক্ষেত্রে রাশিয়া এবং ইরানের একই দৃষ্টিভঙ্গি রয়েছে। তাই তেহরান এবং মস্কো বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে প্রতিরক্ষা ক্ষেত্রে সম্পর্ক জোরদার করার জন্য পদক্ষেপ নিয়েছে।
গাজার রাফাতে তীব্র লড়াই চলছে। দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের হালাল বাজারের কাছে ইসরায়েলি সেনা ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে ব্যাপক লড়াই চলছে। আল জাজিরা অ্যারাবিক এই খবর দিয়েছে। আল জাজিরা সাংবাদিকরা জানিয়েছে, পশ্চিম রাফার তাল আর সুলতান এলাকার একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি জঙ্গি বিমান। তবে হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। গাজার মধ্যাঞ্চলীয় জাওয়াইদা এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত দশজন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এর আগে গতকাল সন্ধ্যায় গাজা সিটিতে ইসরায়েলি হামলায় অন্তত আটজন নিহত হয়। গাজা উপত্যকার হাসপাতালগুলোতে আবারও ঘেরাও করেছে ইসরায়েলি বাহিনী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, রবিবার থেকে উত্তর গাজার জাবালিয়ার আল আউদা হাসপাতালের ভেতরে রোগী, তাদের আত্মীয় স্বজন ও চিকিৎসাকর্মী সহ প্রায় দুইশো মানুষ আটকা পড়েছেন। ইসরায়েলি স্নাইপাররা ভবনটিকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং পঞ্চম তলায় একটি রকেট আঘাত এনেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বাইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতালেও গুলি চালিয়েছে। এতে হাসপাতালের কর্মী ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গত সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে অন্তত পঁয়ত্রিশ হাজার ছয়শত সাতচল্লিশ জনে পৌঁছেছে বলে গতকাল অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলি হামলায় উনআশি হাজার ছয়শত কোথাও রয়েছে উনআশি হাজার আটশত বান্ন জন আহত হয়েছেন বলেও মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে। মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় পঁচাশি জন নিহত এবং আরও দুশো জন আহত হয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে পড়ে এবং রাস্তায় আটকে পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। বার্তা সংস্থা আনাদোলু বলছে, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সিরিয়ায় আইএসের হামলায় তিন সেনা নিহত। সিরিয়ায় জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের হামলায় তিন সেনা সদস্য নিহত হয়েছেন। একটি পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, স্থানীয় সময় বাদিয়া মরুভূমিতে একটি সেনাঘাঁটিতে হামলায় তিন সিরীয় সেনা নিহত হয়েছেন। এই এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। Syrian Observatory for Human Right জানিয়েছে, জঙ্গিরা এমন একটি জায়গায় হামলা চালিয়েছে যেখানে সরকারি বাহিনীর সদস্যরা অবস্থান করছিল। হামলায় এক লেফটেন্যান্ট কর্নেল এবং দুই সেনা প্রাণ হারিয়েছেন। ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থাটি বলছে, সিরিয়ার সেনাবাহিনী ওই এলাকায় নিরাপত্তা বাহিনী পাঠিয়েছে, যদিও সেখানে আইএস এই ধরনের হামলা ঘটনা আগেও ঘটেছে। দেশটিতে প্রায় বিভিন্ন স্থানে আইএসের হামলার খবর পাওয়া যায়। এর আগে গত তিন মে আইএস মরুভূমি এলাকায় তিনটি সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালায়। এতে কমপক্ষে পনেরো সিরীয় সরকারপন্থী যোদ্ধা নিহত হয়েছেন।